আপনারা নানান কথা বলতেছেন, বাউলদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, তাকে জেলে দেওয়া হলো কেন? আমি উত্তেজনা সৃষ্টি করব না, আমি শুধু তাত্ত্বিক কথাটা বলবো, আপনারা ভালো করে শুনুন। কথাটা বলেছে আল্লাহ নাকি কোরআনে বলেছেন, আউয়ালামা খালাকাল্লাহুল ইশক, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি? এশক সৃষ্টি করেছেন। আল্লাহর কালামে আছে? কোরআনে কয় নম্বর আয়াত, কোন সূরা? আউয়ালামা খালাকাল্লাহুল আরশ, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আরশ। এটা কোরআন না হাদিস? আরশ ওয়া কানা আরশুহু আলাল মা, পানি আরশের আগে। এটা কোরআন না হাদিস? কি? কিচ্ছু না। আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম যা সৃষ্টি করেছেন সেটা হলো নূর। কোরআন না হাদিস? জাল হাদিস হুজুররা কয়েই চলছে, কয়েই চলছে। বাউল সরকার আপনাদের মধ্যে কম নাই। সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করা হয়েছে, এটা বাউল সরকার, এটা হলো আবাল সরকার। ওই মুফাসসির সের সাহেবেরা সের মাইরেই যাইতেছে, মানুষ শুনেই চলছে। যেহেতু হুজুর পাগড়িওয়ালা, টুপিওয়ালা আর দরবারের লোক আছে, সুতরাং তার বিরোধিতা করার মতো কেউ নাই, তাই না? এগুলাও সের মার্কা। সম্মানিত উপস্থিতি, এরকম চারটা পাঁচটা উপস্থিত করেছে, এগুলো নাকি আল্লাহ বলেছে। আল্লাহ এগুলা বলেছেন কিনা? একটাও আল্লাহ বলেন নাই, আল্লাহর নামে বলেছে। তারপরে আবার বলছে, একই আল্লাহ যদি পাঁচ প্রকারের কথা কয়, এটা আল্লাহর মুখ না হুক? হুক মানে কি? জিনিসটা কি? মুখের বদলে কি পাছা? পায়ুদ্বার, পায়খানার রাস্তা। আল্লাহর এটা মুখ না পায়খানার রাস্তা? বাউলের উপর নির্যাতন হয়েছে, এটা হয়েছে। আসল কথা কস না কেন বেটা? ফাউল কথা বলস কেন? আমি ফরহাদ মাজহার সাহেবকে বলবো, আপনাকে নিয়ে যদি কেউ বলে যে ওইটা আপনার মুখ না পাছা, তাহলে আপনি কি করবেন? আপনার বউর তো মন্ত্রিত্ব পাইছে। কোন অক্ষম অপদার্থ এক মহিলা শরীরে শক্তি নাই, ব্যক্তি নিয়ে আমার কথা নাই, তার কর্মক্ষমতা নাই, সরকার খামাখা পয়সা গুনছে তার পিছনে, কোন কাজ করার যোগ্যতা তার নাই, বয়স শেষ, তাকে কেন পয়সা দিচ্ছেন? সামনে কিন্তু তার জবাব দিতেই হবে, জবাবের বাইরে যাবে না। আপনারা অন্য কিছু মনে করবেন না। এখন যদি বলা হয় ফরহাদ মাজহার সাহেব, আপনি এবং আপনার বউয়ের কোনটা মুখ আর পাছা চিনতে পারতেছি না, তখন আপনি কি করবেন? আপনি মামলা দিবেন, এত বড় খারাপ কথা কইলেন কেন? না পশ্চাৎ দেশের বস্ত্র উত্তোলন করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে বলবেন যে দেখো আমার আর আমার বউয়ের এটা ঠিক আছে কিনা?
আপনি নিজেই মামলা দেবেন কোর্টে। আপনি সাধারণ মানুষ, আর আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলবে, আর আপনি কারণ খুঁজে পান না যে অ্যারেস্ট কি কারণে করেছে। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে দেশে অস্বস্তি সৃষ্টি করতে চাচ্ছেন। বাজার শেষ হয়ে গেছে আপনার, এখন আন্দোলন শেষ হয়ে গেছে, নির্বাচন আসছে সামনে, সরকারের পরিবর্তন ঘটবে, আপনি খাবেন কি করে? ফাউল কিছু লোক রাস্তায় নামিয়ে দিয়ে বাজে কথা বলাচ্ছেন, যাতে সমাজ উত্তেজিত হয়ে পড়ে। সরকারের সম্মানিত উপস্থিতি, ফাউল কথা বলা বন্ধ করুন, বাজে কথা বলা বন্ধ করুন। সম্মানিত উপস্থিতি।